আর জানো তো, তোমরা না এটা খুব ইজিলি ভাবে রোটেটও করতে পারবে। স্পঞ্জ ব্রাশ দিয়ে কিন্তু ওভেনের বাকি এরিয়াও ক্লিন করতে পারবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বহুযুগ বাদে আজকে একটা ভ্লগ তোমাদের জন্য এডিট করছি। দেখো, আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর আজকেই তোমাদের সঙ্গে এই ভ্লগটা আমি শেয়ার করব। সকালবেলা আমার কেমন কাটে রুটিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে মামামকে রেডি করানো, কিছু খাওয়ানো, টিফিন রেডি করা, তারপর কিন্তু সারাদিনের রান্নাটাও করে নেওয়া। তোমাদের দাদাভাই খেয়ে অফিসে বেরো হবে এবং আমি আর মেয়ে দুপুরবেলা খাবো, সকালে খাবো। রাতের রান্নাটা আমি রাতেই করি, যেহেতু জিনিসগুলো ঠান্ডা হয়ে যায় তাই কিন্তু আর করি না। তো দেখো, একদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আরেকদিকে ডাল করব, মানে অলরেডি অর্ধেক করে রেখেছি, এখনও ফোড়ন দেওয়া হয়নি। ভেন্ডি ভাজবো আর হচ্ছে পাবদা মাছ রান্না করব, পাবদা মাছের ঝাল। তো এইগুলোই কিন্তু আজকে আমার রান্না হবে সকালবেলায়।
হ্যালো বন্ধুরা, জানো তো আমি রিসেন্টলি কিনেছি AGARO Royal Electric Spin Scrubber. এটা ক্লিনিং ব্রাশ অ্যান্ড স্ক্রাবার দুটোর কাজই কিন্তু একসঙ্গে করবে। তুমি যদি তোমার ঘরকে ডিপ ক্লিন করতে চাও দেন এই ব্রাশটা কিন্তু বেস্ট। তুমি না খুব ইজিলি ক্লিন করতে পারবে every corner of the house and bend হতেও কিন্তু তোমাকে হবে না। তুমি কিন্তু বসেও ফ্লোর ক্লিন করতে পারবে এবং পুরোটাই ভীষণ ইজি।
এটাতে রয়েছে সি টাইপ চার্জার। এটার ব্যাটারি ক্যাপাসিটি 2500 mAh এবং এটা ফুল চার্জ হলে কিন্তু 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত চলবে অ্যান্ড ফুল চার্জ হতে 90 মিনিট মতো কিন্তু টাইম লাগবে।
তুমি এটা অ্যাডজাস্ট করতে পারবে লেন্থ তোমরা তোমাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী। আর জানো তো, তোমরা না এটা খুব ইজিলি ভাবে রোটেটও করতে পারবে।
জানো তো, এই স্ক্রুবারে কিন্তু দুটি স্পিড অপশন আছে with powerful motor. Low speed হলো 300 RPM and high speed হলো 400 RPM। এই দেখো, এটাতে রয়েছে large bristle brush, small bristle brush and pointed bristle brush. এর সঙ্গে সঙ্গে ফাইবার স্পঞ্জ এবং sponge, wool cloth, small cloth brush আর রয়েছে লার্জ ক্লথ ব্রাশ। এই সব ব্রাশগুলোর আলাদা আলাদা ইউজেস আছে, যেমনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, লার্জ ব্রিস্টল ব্রাশটা কিন্তু তোমরা ফ্লোর ক্লিন করতে পারবে এবং স্মল ব্রিস্টল ব্রাশটা দিয়ে কিন্তু বেসিন ক্লিন করতে পারো।
তাছাড়া ফাইবার স্পঞ্জ ব্রাশ দিয়ে কিন্তু ওভেনের বাকি এরিয়াও ক্লিন করতে পারবে, তাছাড়াও কিন্তু স্ল্যাব ক্লিন করতে পারবে।
ইলেকট্রিক স্পিন স্ক্রাবারের ডিজাইনটা দেখো, টাইট প্রোটেকশন। এটা যেমন হিউমিড এনভায়রনমেন্টে ইউজ করা যাবে, আবার ব্রাশ হেডের ওয়াটার দিয়েও কিন্তু এটা ওয়াশ করতে পারো। By dripping you can easily clean shower, bathroom, bathtubs, stone tiles, floor, further improving cleaning speed and achieving efficient deep cleaning.
এছাড়া বলে দিই যে পুরো হ্যান্ডেলটা কিন্তু তোমরা জলের মধ্যে দেবে না। তোমরা অবশ্যই তোমাদের ঘরের জন্য নিতে পারো, খুবই ভালো। তোমাদের জন্য লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখে।
দেখো, রান্না কমপ্লিট করে তারপরে স্নান করে চটজলদি কিন্তু আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি। কেন বলো তো, আজকে যাব মেয়ের স্কুলে। যদিও কয়েকদিন গেছিলাম, 4 দিন স্কুলে যাওয়ার পর মামাম কিন্তু একেবারেই সেট হয়ে গেছে, তারপর ওকে একাই ছেড়ে দিই। তারপর কিন্তু আমি যেতাম না, যেহেতু সেই সকালবেলায় রেডি হয়ে বেরোনো, রান্নাবান্না কমপ্লিট করে আমার খুব কষ্ট হয়ে যেত। আর ওখানে গিয়ে অনেকটা টাইম বসে থাকতে হতো গরমের মধ্যে, তার জন্য কিন্তু আমি বললাম যে না, আমি আর যাবো না, তুমি এবার একাই যাও। ব্যাস মামাম এখন একাই যায়। আর আজকে আমি যাচ্ছি কারণ মামামের ম্যামের সঙ্গে একটু কথা বলবো যে কেমন কি পড়াশোনা করছে একটু শুনবো। আর হচ্ছে প্ল্যান করেছি বন্ধুরা মিলে একটু বসে গল্প করব। যেহেতু অনেক দিন গল্প করা হয় না, শুধু ফোনেই কথা হয়, সামনাসামনি হয় না, তার জন্যই যাচ্ছি স্কুলে। তো দেখো তার আগে ভেবেছি যে হচ্ছে কিছু খাবার নিয়ে যাব, যেহেতু সকালবেলা কিছুই খেয়ে বেরোয়নি, ওখানে তো খিদে পেয়ে যাবে, অনেকটা সময়ের ব্যাপার, তার জন্য। তো দেখো এখন বেরোলাম। আর আজকে ঠান্ডা মানে ওয়েদারটা খুবই কিন্তু ঠান্ডা ছিল। আর জানো তো আমার গলায় ভীষণ প্রবলেম হচ্ছে, এই প্রবলেমটা আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার কথা বলতে খুব কষ্ট হয়, মানে যখন আমি খুব কথা বলি তখন, যেমন আজকে গিয়ে এত গল্প করেছি, কথা বলেছি, আমার গলাটাই পুরো বসে গেছে। তো যাই হোক, এই দোকান থেকে পিঠাই পরোটা নেব আর হচ্ছে মিষ্টি নেব, ব্যাস এই নিয়েই কিন্তু যাব। তোমাদের দাদাভাই বলছে তুমি কি বাটি এনেছো বা কিছু এনেছো, কিসে করে খাবে? তারপর ওখান থেকে একটা বাটি তোমাদের দাদাভাই চেয়ে নিল। আমি বললাম যাতে করে খাই খাবো ঠিক, নাও তো তুমি। তারপরে ও প্ল্যান করে ওখানে যে মিষ্টির বাটি হয় ওই বাটি একটা চাইলো, বললো দাদা একটা বাটি দিন এরকম, তো দিল দোকান থেকে, যাই হোক নিয়ে নিলাম। তো আমি চিন্তা করছিলাম যে অনেকটা লেট হয়ে গেল, এখনও যেতে পারলাম না, কখন যাব, সবাই ওয়েট করছে আমার জন্য, এই ভেবে ভেবেই মানে হয়রান হচ্ছিলাম। আর আমি না খুব তাড়াহুড়ো করি যে কোনো জিনিসে, আমার মনটা ভীষণ মানে চঞ্চল যাকে বলে। তো আমি খুব টেনশন, মানে এই সামান্য বিষয় আমি ঠিক পৌঁছাবো যাব তাও যেন চিন্তা লেগে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে অনেকটা টাইম ওয়েট করতে হলো, যেহেতু সকালবেলায় দোকানে ভিড়টাও বেশি ছিল। তো যাই হোক দেখো নিয়েও নিয়েছি প্যাকেটে করে। তো চলো এবার হচ্ছে বেরিয়ে পড়বো।
নিচ দিয়ে যাবা তো? কি বলছো? দেখো খুবই তাড়াহুড়ো করে যাচ্ছি, এই দিক দিয়ে এলাম আজকে, কেন পরোটা নিলাম তার জন্য। আজকের ওয়েদারটা খুবই ভালো।
তো চলে এসেছি তো মামামের স্কুলে, আর এখানে দেখো বসে আছি সব মায়েরা মিলে আর গল্প আড্ডা দিচ্ছি। বিশেষ করে আজকে গল্প করার জন্যই এসেছি, সবার সঙ্গে অনেকদিন দেখা হয় না, তো তার জন্য। তো দেখো আমরা চলে এসেছি, আর এই যে দেখো আমরা কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছি একটা জায়গায় বসে। তো সবাই মিলে খাচ্ছিলাম, বেশ আনন্দ হচ্ছিল। আর কি বলতো, আর ধীরে ধীরে তোমরা আমার পাশে থাকো, তাহলে অবশ্যই আমার ফ্রেন্ডগুলোকেও তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এবার আমরা বিভিন্ন ধরনের গল্প করছিলাম আর খাচ্ছিলাম। তো কি বলতো, সকালে সেরকম কিছু খাওয়া হয় না, তার জন্য যে খাবারটাই খাই না কেন খুব টেস্টি লাগে। আর তাছাড়া সবাই মিলে বসে খাই তো আরও বেশি টেস্টি লাগে। তো আমরা অনেকক্ষণ থাকার পর দিয়ে এখন ছুটির টাইম হয়ে গেছে, এখন হচ্ছে মামামকে নিয়ে বাড়ি যাব। তো এই হচ্ছে আমার আজকে।